গুজরাটের আহমেদাবাদে ভয়ঙ্কর দুর্ঘটনা। ঘন জনবসতিপূর্ণ এলাকায় ভেঙে পড়ল বিমান। আহমেদাবাদ বিমানবন্দর থেকে প্লেন ওঠার কিছু সময়ের মধ্যেই ভেঙে পড়ে বিমান। দুপুর 1টা 17 মিনিটে বিমানটি টেক অফ করে আহমেদাবাদ বিমানবন্দর থেকে। বিমানে যাত্রী ছিলেন মোট 242 জন। বিমানবন্দর থেকে টেক অফ করার কিছু সময়ের মধ্যেই আহমেদাবাদের জনবসতিপূর্ণ এলাকা মেঘানী নগরে ভেঙে পড়ে এই বিমান। মুহূর্তে কালো ধোঁয়া ঢেকে যায় গোটা এলাকা। লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এই এয়ার ইন্ডিয়া ফ্লাইটটি। এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী এই বিমান বোয়িং ড্রিমলাইট 787 মডেলের একটি বিমান। বিমানটি লন্ডনের উদ্দেশ্যে যাচ্ছিল, তাই দীর্ঘ যাত্রার জন্য এতে বিপুল পরিমাণের জ্বালানি ছিল। বিমানটি সম্ভবত বিমানবন্দরের সীমানা প্রাচীরে আঘাত করার ফলে ভেঙে পড়েছে বলে অনুমান করা হচ্ছে। আহমেদাবাদের ভয়াবহ বিমান বিপর্যয়ে বিমানে থাকা 242 জনের 169 জনের ভারতীয়, 53 জন ব্রিটিশ নাগরিক, একজন কানাডার নাগরিক আর 7 জন পর্তুগালের ছিল। টেকঅফের পরে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বোয়িং ড্রিমলাইট 787। সিভিল হসপিটালের হোস্টেলের উপরে ভেঙে পড়ে লন্ডনগামী বিমান। আহমেদাবাদের এই বিমান দুর্ঘটনা 200-রও প্লাস মৃত্যুর খবর এখন পর্যন্ত এসেছে।